মানুষকে বিভ্রান্ত করার রাজনীতি তৃণমূল কংগ্রেস করে আসছে, তাই করে। মানুষ যাতে বিভ্রান্ত না হয় এটা বিরোধীদের চেষ্টা। বন্দ্যোপাধ্যায় তো কত কবিতা বলেন, উনি পেন্টিং আঁকেন, কত কিছুই করেন, তো ওনার ভেতরে একটা আর্টিস্ট আছে, তো সেই আর্টিস্টটাই মনে হয় দলের সবাইকার কাছে। দেখুন, নির্বাচনের আগে এই যে 4টে বাই ইলেকশন হলো, তার আগে এম স্কোয়ার বলে একটা অ্যালিগেশন করে দিল, বিজেপি আমার ইলেকশনের প্রসেসে আমাকে ডিস্টার্ব করছে, করলো তো উনি। তাই জন্য কি করেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিছু কিছু অফ the hook উনি স্টেটমেন্ট করে দেন, যেগুলোর কোনো মাইনে রাখে না, যেগুলো পলিটিক্যালি ইনকারেক্ট, এই স্টেটমেন্টগুলো উনি করে দেন। মানুষকে বিভ্রান্ত করার রাজনীতি তৃণমূল কংগ্রেস করে আসছে, তাই করে। মানুষ যাতে বিভ্রান্ত না হয় এটা বিরোধীদের চেষ্টা করতে হবে।
মানে বলতে চাইছেন যে তৃণমূল চিত্রনাট্য খুব ভালো লিখতে পারে।
আর নিশ্চয়ই পারে। মমতা বন্দ্যোপাধ্যায় তো কত কবিতা বলেন, উনি পেন্টিং আঁকেন, কত কিছুই করেন, তো ওনার ভেতরে একটা আর্টিস্ট আছে, তো সেই আর্টিস্টটাই মনে হয় দলের সবাইকার কাছে চলে এসছে। কল্যাণ ব্যানার্জি আপনি জানেন, পার্লামেন্টে সিঁড়িতে দাঁড়িয়ে নৃত্য করেছেন, নাটক করেছেন, এই করেছে।
আপনার লোকসভারই
পার্লামেন্টে কিছুদিন আগে কি কিতকিত কি সব করেছে, চুকিতকিত করেছে।
চুকিতকিত,
তো এগুলো তো তৃণমূলের নেতাদের ভেতরে আছেই।
আপনি তো ওই লোকসভারই প্রার্থী হয়েছিলেন, কি মনে হয়েছিল তার সঙ্গে লড়তে গিয়ে, প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে?
ছিলাম নিশ্চয়ই। না, লড়াই খুব ভালো ছিল, লড়াই খুব ভালো হয়েছে। যখন নির্বাচনে প্রার্থী অ্যানাউন্স হয়ে যায়, তখন সামনে যে আছে তাকে একদম পাখির চোখে বিরোধী দলের প্রার্থী হিসেবে লড়াইটা একদম তুঙ্গে নিয়ে গেছিলাম। আমরা খুব ভালো লড়েছি, সবাই লড়েছে। হ্যাঁ, ওখানে কিছু কিছু কার্যকর্তা আছে যারা তৃণমূলের কাছে পারচেসড হয়ে গেছিল, তৃণমূল মানি পাওয়ার খুব এ করেছে। আর আমরা তো সাংগঠনিক দল, আমরা সংগঠনে বিশ্বাস রাখি, তো তাই জন্য 5 লাখ ভোট এসছে বিজেপির কাছে। আমি 5 লাখ ভোট পেয়েছি, এটা বিজেপির ভোট। আমাদের আগের বারেরও ভোট আমরা ধরে রেখেছি পার্সেন্টেজ, কিন্তু এবার ওখানে সিপিএমও কিছু ভোট পেয়েছে। তো আমরা সাংগঠনিকভাবে এগুলো চিন্তাভাবনা করব, চিন্তাভাবনা করে আগামী দিনে এগোবো আমরা।
যদি ভুল না করি, একসময় সিপিআইএম এর যখন সরকার রাজ্যে ছিল তখন আপনাদেরকে বৈঠকে ডাকা হতো না, সর্বদলীয় বৈঠকে বিজেপিকে। তখন বলা হতো বিজেপির তো কোনো আসন সংখ্যাই নেই, ওদেরকে ডেকে কী হবে। সেই তুলনায় যদি আজ অনেকটা বছর পিছনে ফেলে এগিয়ে এসছেন, আজ তো অনেকটা সিট, 3 থেকে 77, 18 ছিল, সেখান থেকে 12, তবে ভোটের শতাংশ তো একই রয়েছে,
বিজেপি রাইজ করেছে পশ্চিমবাংলায়। দেখুন, পলিটিক্সে আপ ডাউন আপ ডাউন হয়।
কিন্তু
সিপিএম দেখুন, সিপিএম ওর একসময় পিক ছিল
এখন ঝুলি শূন্য।
জিরো। কংগ্রেসও দেখুন, কংগ্রেসের ওয়েস্ট বেঙ্গলে পারফরমেন্স একটা যেটা ছিল, বলা হতো উনি বিরোধী দলনেতা ছিলেন পার্লামেন্টে, অধীরদাও হারলেন।
অধীর রঞ্জন চৌধুরী।
পলিটিক্সে আপ ডাউন হয়। বিজেপি 14 সাল থেকে নরেন্দ্র মোদীজি ক্ষমতা আসার পরে, ভারত সরকার গঠন হওয়ার পরে বিজেপি পশ্চিমবাংলায় রাইজ করেছে, দুটো সিট, 18টা সিট, 77টা বিধায়ক। সিট ডেফিনেটলি কমেছে, শতাংশ কমেনি, কিছু সিটের মার্জিন খুব কম। তো তাই জন্য বলছি যে আমি একদমই বলবো না বিজেপির পারফরমেন্স খারাপ। BJP has given a very good fight. Modiji, Amit Shahji, আমাদের নেতৃত্ব বারংবার বাংলায় এসছে। এই ফাইটটাকে আমাদের অন্য লেভেলে নিয়ে যেতে হবে। আগামী দিন বিধানসভা ভোট, রাজ্য সরকারের ভোট, আরও কঠিন ভোট, কারণ এটা ছিল লোকসভা ভোট, ভারত সরকারের ভোট, রাজ্য সরকারের ভোট আরও কঠিন লড়াই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওটা লড়াই। আমাদেরও সুন্দরভাবে স্ট্র্যাটেজি করতে হবে। স্ট্র্যাটেজি করে আমরা আটঘাট বেড়ে আগামী দিন আপনি দেখবেন যে আমাদের ফলাফল অনেক বেটার হতে চলেছে, কারণ আমাদের যে ভুলভ্রান্তিগুলো হয়েছে সেগুলো আমরা রেকটিফাই করে।